যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, জল এবং স্থলে তাদের চলার ব্যবস্থা আমি করে দিয়েছি। আমি তাদেরকে মেধা মস্তিষ্ক দিয়েছি, যা ব্যবহার করে তারা জল এবং স্থলে, আকাশপথ, সমুদ্র সর্বত্র চলাফেরা করতে পারে, যেটা অন্য কোনো প্রাণীকে দেওয়া হয়নি। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। এরপরে আমি এই পৃথিবীতে আমার এই সৃষ্টিকুলের মাঝে যা কিছু সৃষ্টি করেছি তার মধ্যে সর্বোচ্চ মর্যাদা দিয়েছি আমি মানুষকে। এবং আদমকে সৃষ্টি করে আমি সর্বপ্রথম যেখানে তাদের স্থান দিয়েছি সে স্থানের নাম হলো জান্নাত। বলে দিয়েছি আদমকে, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত ফাকুলা মিনহা রাগাদান হাইতু শি'তুম, তুমি এবং তোমার স্ত্রী, তোমার পরিজন নিয়ে তুমি জান্নাতের মধ্যে বসবাস করো, এটাই তোমার বসতি স্থল। এরপর একটা আইনের কথা বললেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ওইখানে একটা গাছ আছে, সে গাছের নিকট নিকটে যাবে না, যদি যাও তাহলে তুমি আমার আইনকে সীমা লঙ্ঘন করবে আর তুমি হয়ে যাবে জালেমের অন্তর্ভুক্ত। সে আদমকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যাকে দিয়েছি আল্লাহ রাব্বুল আলামিন যাকে দিয়েছেন সর্বোচ্চ মর্যাদা, তারাই আবার হলো সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তারা চলে গেল অপমান অপদস্থির সর্বশেষ সবচাইতে নিকট, একেবারে নিচে একটা জায়গায়। এই মাঝখান দিয়ে আসলে কি ঘটে গেল? যাদেরকে এত মর্যাদা দিলেন, সৃষ্টির শুরুতে যাদেরকে জান্নাতের মধ্যে রাখলেন, সকল সৃষ্টির মাঝে শ্রেষ্ঠত্ব দান করলেন, এরপরে তাদেরকে দিলেন উত্তম রিজিকের ব্যবস্থা। এত সম্মান দেওয়ার পরেও তারাই আবার হয়ে গেল সবচাইতে অপমানের নিম্ন নিম্ন তার চাইতে নিম্ন স্তরে। এখানে কি ঘটলো আসলে? এখানে যা ঘটেছে সেটি হলো আল্লাহর বিধানের সীমা লঙ্ঘন। আল্লাহ যে হুকুম করেছেন, আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনান্না মিনাজ জালিমিন, ওই গাছের নিকটে যাবে না, যদি যাও তাহলে তুমি জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবে, অর্থাৎ তুমি তোমার নিজের উপরে জুলুম করবে এবং আল্লাহর আইনকে তুমি অমান্য করবে।